আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার গোমরাইল গ্রামে। আপনারা জানেন যে আসলে বর্তমান সময়ে কিন্তু আধুনিকতার ছোঁয়া একদম বাংলার কৃষিতে ব্যাপক হারে পৌঁছে গিয়েছে, যে কারণে একদম বাংলাদেশের আনাচে কানাচে যে আধুনিক কৃষি তা কিন্তু ছড়িয়ে পড়ছে। আর সেই আধুনিক কৃষির একটা অংশ হচ্ছে বিদেশি জাতের আঙুর। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা আঙুর বাগানে। তবে এই আঙুর বাগান যিনি গড়ে তুলেছেন তিনি একজন হচ্ছে ব্যতিক্রমীভাবে, আমরা সাধারণত জেনেছি হচ্ছে দুই বন্ধু বা দুই ভাই মিলে হচ্ছে বাগান করে থাকেন। তবে আজকে আমরা একজন উদ্যমী উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলবো। উনি হচ্ছে তার মামার সাথে একসাথে মামা ভাগিনা মিলে একটি দারুণ আঙুর প্রজেক্ট গড়ে তুলেছেন। প্রথম বছর হিসেবে বেশ ভালো ফলন এসেছে গাছগুলোতে, আমরা দেখতে পাচ্ছি। এবং যতটুকু বাজার দর রয়েছে মোটামুটি, তাতে করে আমাদের কাছে মনে হয়েছে যে আঙুর চাষ বেশ বাণিজ্যিকভাবে লাভবান হতে চলেছে। আমরা আজকে চেষ্টা করব হচ্ছে আঙুর চাষাবাদের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার এবং প্রথম বছরে কেমন ফলন আসলো, তিনি কিভাবে উদ্বুদ্ধ হলেন, কি কি জাতের আঙুর রয়েছে, এসব বিষয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের সামনে ফুটিয়ে তোলার। আশা করছি প্রমোশন জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে আঙুর চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আজকে আপনার হচ্ছে আঙুর প্রজেক্টে চলে আসছি আমরা। আচ্ছা, প্রথমত হচ্ছে আপনি খুব কম বয়সী, এই কম বয়সে মোটামুটি আঙুর চাষে কিভাবে আসলেন, আমাদের এই গল্পটা প্রথমে একটু শেয়ার করেন।
আসলে এটা হচ্ছে আমার মামা বাড়ি।
হ্যাঁ,
এই আপনি যে আঙ্গুর ক্ষেতটা দেখছেন, এটা হচ্ছে যে আমার মামার একটা জমি। আমার মামার এই জমিতে ছিল পানের বরজ।
আচ্ছা
পানের বরজ থেকে মামা প্রচুর পরিমাণে লস খায়। তারপরে মামা ভাগ্নে মিলে একটা পরিকল্পনা করি যে নতুন কিছু করার একটা পরিকল্পনা করি মামা ভাগ্নে মিলে।
আচ্ছা আচ্ছা,
সেই থেকে মনে করেন যে নতুন করে আঙ্গুর বাগানটা তৈরি করার পরিকল্পনা করছি। আর সেখান থেকেই এই জি
মোটামুটি উদ্বুদ্ধ হয়ে বাগানটা করা। কিন্তু এই যে আঙুর চাষ করতে হবে, মানে অন্য আরো কিছু থাকতে পারতো, আঙুরই কেন? মানে কিভাবে জানলেন এটা যে আঙুর চাষ হচ্ছে বাংলাদেশে?
বর্তমানে অনেক জায়গা থেকে নেটের মাধ্যমে দেখছি, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখছি যে বাংলাদেশে আঙ্গুর চাষ সম্ভব।
হুম,
আবার একটা প্রচলনা ছিল বা এখনও আছে যে বাংলাদেশে মিষ্টি আঙ্গুর চাষ সম্ভব না।
আচ্ছা
সেই ভুল ধারণা ভাঙানোর উদ্দেশ্যে মূলত আঙ্গুর চাষ করার উদ্যোগ নিয়েছি।
আচ্ছা, কতটুকু জায়গা জুড়ে প্রথমবার শুরু করলেন?
প্রথমবার আধা বিঘা মানে 10 কাঠা জমি নিয়ে আঙ্গুর চাষ শুরু করি।
10 কাঠা, 16 বা 17 শতক হতে পারে, 33 শতকের এক বিঘার আধা বিঘা আর কি।
জি জি।
আচ্ছা, কি জাতের আঙুর চাষ করছেন?
এখানে এক হলো বাইকুনুর, জয় সিডলেস, ট্রান্সফিগারেশন, তারপর হচ্ছে যে আপনার আমেরিকান জাম্বু, এছাড়াও আরও ইত্যাদি অনেক ধরনের 20 প্রকার জাতের চারা এখানে আছে।
হুম। ও আচ্ছা আচ্ছা, মানে অনেক প্রকারই আছে। তো বাণিজ্যিকভাবে কোন জাতটা বেশি আকারে করলেন?
জি। বাণিজ্যিকভাবে একলো, বাইকুনুর, ব্ল্যাক ম্যাজিক, আর এগুলো সহ আরও 2-3 রকমের জাত এখানে আছে।
এগুলাই আর কি। আচ্ছা, আমরা যে আঙুরটার থোকার সামনে দাঁড়িয়ে আছি, বেশ বড় একটা থোকা, এবং যতটুকু আমার মনে হচ্ছে যে বোধহয় ৫০০ গ্রাম প্লাস হতে পারে সম্ভাবনা।
জি।
এটা কি জাতের আঙুর?
এটা একলো জাতের আঙ্গুর।
একলো জাতের, বেশ মোটা মোটা এবং রঙিন আঙুর, তাই না?
জি।
তো এটা কি আসলে মিষ্টি হয় কিনা?
অবশ্যই আপনি চাইলে খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন।
হ্যাঁ, আমরা খেয়ে পরীক্ষা করব, তবে তার আগে আমরা থোকাটা নিব, আসলে ওজন দিব। যে আমাদের কাছে যেহেতু আজকে হচ্ছে ওজন মাপার যে মিটার ওটাও রয়েছে, তো ওজন দিয়ে এরপরে আমরা ওজন জানার পরে খাবো এবং মিষ্টতা কেমন আসছে সেটা দেখবো। হ্যাঁ, তাহলে শুরু করা যাক। আমরা একটু বিসমিল্লাহ বলে কাটি। হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, একটু থোকাটা আমার হাতে দেন। এই যে দর্শক, আমার হাতে যে আঙুরের থোকাটা দেখছেন, বেশ বড় সড়ো একটা থোকা। এবং আপনারা জানেন যে স্বাভাবিকভাবে হচ্ছে সবগুলো থোকা এরকম হবে না, এর মধ্যে কিছু থোকা হবে এরকম বড়, এবং সেই বড় থোকার একটা হচ্ছে আমরা নিয়েছি। এবং এই থোকাটা যদি আমরা এরকমভাবে ধরি, বেশ ভারী। আমরা যতটুকু ধারণা করছি যে 400-500 গ্রাম হতে পারে। আচ্ছা, আমরা একটু চেক করে দেখি। হ্যাঁ, মিটার কি অন আছে?
না।
আচ্ছা, মিটারটা একটু অন করি আমরা। হয়েছে না? হ্যাঁ, এবার তাহলে আমরা একটু চেক করি। এবার একটু চেক করি যে আসলে, হ্যাঁ, ওইটা দেন, ওইটা দেন। ওইটা দেওয়ার পরে কত গ্রাম হলো এটা দেখি। এটা 158 গ্রাম, তাই না? আচ্ছা, আমরা এটার 158 গ্রাম হচ্ছে মাইনাস করব, 694 গ্রাম। তো এখান থেকে যদি আমরা 158 গ্রাম বা 160 গ্রামও মাইনাস করি, তাহলে আমাদের 500 প্রায় 530 গ্রামের মতো থাকে বোধহয়, তাই না?
জি।
আচ্ছা, তাহলে আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারলাম যে এটা মোটামুটি 500 গ্রাম হতে পারে। আচ্ছা, এখন আমাদের ব্যাপারটা হচ্ছে যে আঙুর আসলে মিষ্টি হলো কিনা সেই ব্যাপারটা। হ্যাঁ, আমরা এই থোকা থেকে যে কোনো একটা আঙ্গুর নিব। আচ্ছা, আপনিও একটা নেন। এবং আমরা দর্শকদের বলি যে দর্শক, আসলে বাংলাদেশে মিষ্টি আঙুর চাষ সম্ভব হচ্ছে, তার একটা নজির হয়তো আমরা পাবো। আমরা একটু খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। আমরা একটা বীজই পাইছি। এবং যদি মিষ্টতার ব্যাপারে বলি, এটা বাজারে যে কোনো আঙুরের সাথে চ্যালেঞ্জ করার যোগ্য, দারুণ মিষ্টি একটা আঙুর। আর বাজারের আঙুর সাধারণত হচ্ছে একটু টক মিষ্টি জাতীয় হয়, বাট এটা হচ্ছে পুরোটাই মিষ্টি আঙুর।
জি। মিষ্টি। আমাদের আশেপাশ থেকে কিছু মেহমান আসছে, এখন তাদের আঙ্গুর খাইয়ে পরীক্ষা করব, তাদের মুখ থেকে শুনবো আমাদের আঙ্গুরটা কেমন।
হ্যাঁ, সেটা শুধু আমরা বললে তো হবে না, যারা সাধারণ দর্শক তাদেরও বলতে হবে। ভাই একটু এটা নেন, একটা আঙুর নেন এখান থেকে।
জি অবশ্যই। বিসমিল্লাহ বলে
হ্যাঁ ভাই, আপনি একটু নেন।
ভাই একটা নেন। বিসমিল্লাহ।
আচ্ছা, একটু খান, আমরা সবাই একটু খাই, খেয়ে বলি যে আসলে কেমন স্বাদ আসলে আঙুরটার।
বলেন কেমন লাগছে?
আঙুর আসলে খুব সুন্দর আঙুর তো, কিন্তু খাওয়ার মতো আঙুর।
আচ্ছা আচ্ছা
তা আমরা করবো যাতে সবাই যাতে আঙুরের চাষ করে, কারণ
আচ্ছা, বাংলাদেশে যে মিষ্টি আঙ্গুর হতে পারে, মানে এর আগে কখনো জানছেন কিনা এই আঙ্গুর খাওয়ার আগে?
না বাংলাদেশে যে মিষ্টি আঙুর হতে পারে এর আগে কোনোদিন জানিনি বা শুনিও নি, কিন্তু এই মাত্র খেয়ে দেখে বুঝতে পারলাম যে আমাদের বাংলাদেশে আসলেই মিষ্টি আঙুর হওয়া স্বাভাবিক।
বাজারে যে আঙ্গুর, সেই আঙ্গুরের সাথে যদি আমরা একটু তুলনা করি, তাহলে কি তার সাথে তুলনায় যোগ্য কিনা, তার সাথে যাবে কিনা চ্যালেঞ্জে?
অবশ্যই অবশ্যই যাবে।
যাবে তো।
হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আপনার একটু পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ সোহানুর রহমান।
আচ্ছা
আপনার বাসা হলো কালীগঞ্জ, গ্রাম বাকুলিয়া।
আচ্ছা, এবার বলেন, আপনি তো আঙ্গুর খাইছেন, আপনাকে আমরা একদম মানে হঠাৎ পেয়েছি, হ্যাঁ, আপনার সাথে কখনো পরিচয় ছিল না বা কোথায় বাসা জানতাম না, হঠাৎ পেয়েছি যেহেতু রাস্তার ধারে বাগানটা।
জি জি জি। না না।
তো এদিকে কোথাও আসছিলেন বোধহয়?
জি, একজনের খোঁজে আসছিলাম আপনার, তা তার পাইনি, তাই আবার যাচ্ছিলাম, এখন দেখছি যে আপনাদের এই আঙুরের বাগানটা দেখে দাঁড়ালাম।
আচ্ছা আচ্ছা, খাওয়ার পরে কেমন মনে হলো?
তো আঙুরটা খাওয়ার পরে খুব ভালো টেস্ট লাগলো।
হুম,
আপনার বাজারে যে আঙুরগুলো পাওয়া যায় ঠিক ওই সেমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাজারে নিলে বিক্রি হবে মনে হয়?
হ্যাঁ, তবে
হ্যাঁ, একটু ওজনটা দেখেন তো, এই বোটাটা ধরে ওজনটা দেখেন তো কেমন হতে পারে।
তবে আপনার যে আঙুরটা আপনার বাজারে নিলে বিক্রি হবে।
হুম,
আবার মোটামুটি ওজনটাও আপনার হলো 500 450 গ্রাম ওজন আছে।
আচ্ছা, কেমন দামে বিক্রি হতে পারে? আচ্ছা, আপনার এখানে হচ্ছে গাছ থেকে গাছের দূরত্ব কেমন রাখছেন?
গাছ থেকে গাছের দূরত্ব প্রতি সাইডে 6 ফিট বাই 6 ফিট।
6 ফিট বাই 6 ফিট মানে স্কোয়ারে।
জি।
তাহলে হচ্ছে আপনার এখানে টোটাল গাছের সংখ্যা কতগুলো আছে?
আধা বিঘায় টোটাল গাছের সংখ্যা 150টা আছে।
150টা। তার মানে এক বিঘাতে 30 শতাংশের এক বিঘাতে 300 প্রয়োজন পড়বে বোধহয় চারা।
জি।
এটা কি স্ট্যান্ডার্ড মনে করেন আপনি?
না, এখন যার যার ব্যক্তিগত মতামত ভাবে সে সেভাবে লাগায়। আমরা এভাবে লাগিয়ে ভালো ফলন পাইছি।
হুম হুম,
আমাদের মানে সেভাবে পরিচর্যা না করলে আমরা যথেষ্ট পরিমাণ ভালো ফিল করছি এভাবে লাগিয়ে।
ভালো হয়েছে। আচ্ছা, এখন আমরা যে আঙুরের থোকার যে ওজনটা পেয়েছি মোটামুটি 500 প্লাস, তো এই 500 প্লাস ওজনটা তো আর সবগুলাতে হবে না, এভারেজ কত গ্রাম করে হতে পারে ভালো হইলে
জি। না, অ্যাভারেজ ভালো হলে 350 থেকে 400 প্রত্যেক থোকায় আশা করা যায়,
আশা করা যায়? সেই হিসেবে মোটামুটি বেশ ফলনটা যা হবে তাতে করে একটা ভালো লাভের আশা করা যায়।
প্রফিট আসা যায়। জি
আচ্ছা, এখন আঙুর চাষে আসলে বিদেশি একটা জাত বা বিদেশি একটা ফল বাংলাদেশে চাষ করা হলো, সেই হিসাবে পরিচর্যাটা কেমন মনে করলেন যে, বা পরিচর্যাটা সেরকম আহামরি কিছু আছে কিনা বা?
জি। পরিচর্যা সেমন আহামরি কিছু না, তবে এতে সার খরচও খুবই কম।
আচ্ছা,
সামান্য পরিমাণ ইউরিয়া, টিএসপি প্লাস আছে যে খুব স্বল্প কীটনাশক ব্যবহার করতে হয়, এর থেকে বেশি আহামরি সেচ বা হচ্ছে যে সারের কোনো দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন এই যে টক থেকে মিষ্টি করা, অনেকে বলে যে আঙুর ফল টক হয়, তো আপনারা কি টক থেকে মিষ্টি করার জন্য কিছু করছেন নাকি এমনিতেই মিষ্টি হয়েছে?
জি, টক থেকে মিষ্টি করা এটা একটা ভুল ধারণা, কারণ মানুষ প্রচলন আছে যে আঙ্গুর ফল টক, কিন্তু আমরা সেটা চাষ করে আপনি কিছুক্ষণ আগে দেখলেন দর্শকরা খেয়ে তারা তাদের মতামত জানিয়ে গেল যে আঙ্গুর ফলটা মিষ্টি।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
আমরা কিন্তু মিষ্টি করার জন্য কোনো রকম কোনো কীটনাশক ব্যবহার করিনি,
আচ্ছা, বা কোনো রকম কোনো কেমিক্যাল বলেন কিছুই করেননি।
কিছুই ব্যবহার করিনি,
চারা রোপণ যখন করেছিলেন, চারা রোপণের ক্ষেত্রে কি কোনো কিছু করার প্রয়োজন পড়ছিল নাকি সাধারণভাবে রোপণ করলেই হয়েছে?
সাধারণভাবেই রোপণ করছি।
তাতেই মিষ্টি হচ্ছে।
জি
কিন্তু আগে একটা সময় কিন্তু বলা হতো যে চারা মানে মিষ্টি করতে হলে বিভিন্ন হয়তো ইট, বালু, খোয়া এগুলা বিভিন্ন ওর মধ্যে অনেক কিছু দেওয়ার কথা বলা হতো, কিন্তু আপনাদের তো আর এগুলো করা হয়নি।
না, সাধারণভাবে হচ্ছে যে মাটিতেই রোপণ করছি সব কাজগুলো,
আচ্ছা, এরপরে যখন আস্তে আস্তে বড় হবে তখন এটার পরিচর্যা হয়েছে।
তখন পরিচর্যা উপযোগী হবে।
তো এই জায়গা থেকে মোটামুটি এখন কি মনে করছেন আঙুরের হচ্ছে বাণিজ্যিক সম্ভাবনা কেমন, বা আঙুর চাষ করে আসলেই নতুনরা লাভবান হতে পারবে কিনা, কি মনে করেন?
জি অবশ্যই, বেকার বসে না থেকে কিছু না কিছু করার চিন্তা ভাবনা সবার মাথায় থাকে, সে থেকে কিছু না কিছু করার জন্য প্রথমে মানুষ নতুন কিছু করার সবার মাথায় পরিকল্পনা থাকে। সেই হিসেবে নতুন বাংলাদেশে যেহেতু বাণিজ্যিকভাবে এখন মিষ্টি আঙুর চাষ করা সম্ভব হচ্ছে, সেহেতু সবারই চাষ করা উচিত।
আচ্ছা, এখন আপনি যেহেতু একজন ইয়াং এন্টারপ্রেনার, আপনার জায়গা থেকে মোটামুটি যারা আপনার মতো করে হয়তো পড়াশোনার পাশাপাশি আঙুর চাষ করতে চাইবে, বা অনেকে হয়তো বেকার বসে আছে তারাও আঙুর চাষ করতে চাইবে যেমনটি আপনি বললেন, যেহেতু এরকম একটা জায়গা রয়েছে যে আঙুর চাষ করে সফল হওয়া যাবে, তারা যদি আপনার কাছে কোনো রকমের পরামর্শ চায় বা এই জাত চায়, এটা কি আপনি সরবরাহ করতে পারবেন কিনা?
জি জি অবশ্যই। আমার দর্শকদের জন্য সবসময় একটা কথাই থাকবে, আমি যে 10 কাঠা আঙুর চাষ করছি, আপনারা আসুন, এসে আমার বাগান ভিজিট করুন, দেখুন, প্রয়োজনে সর্বোচ্চ সহযোগিতা আমার থেকে পাবেন।
আচ্ছা, আর জাত তো প্রয়োজন পড়লে পার্স আছে।
জি অবশ্যই,
হ্যাঁ, তো দর্শক আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার গোমরাইল গ্রামে রাকিব হাসান নামে একজন কৃষি উদ্যোক্তার সাথে। উনি কিন্তু এখানে মামা বাড়িতে বিরাট দুঃসাহস দেখিয়ে মামাকে বুঝ পোড় দিয়ে বা বুঝায় এক কথায় সহজভাবে মামাকে কনভিন্স করে উনি কিন্তু এখানে একটা আঙুর প্রজেক্ট করছেন এবং বেশ সফলতা পেয়েছেন। এলাকার মানুষের মুখেও আমরা তার বেশ সুনাম শুনেছি যে হ্যাঁ, মোটামুটি এখানে তিনি আঙুর চাষ করে সফলতা পেয়েছেন। আমরা স্বচক্ষে যেটা দেখতে পাচ্ছি একদম প্রথম বছর হিসেবে বেশ ভালো ফলন এসছে।
বেশ ভালো ফলন।
তো আপনারা যারা এই ভাইটির মতো করে হচ্ছে আঙুর চাষ করতে চান তারা আসুন এই বাগানে, উনি কিন্তু দাওয়াত দিয়ে দিলেন। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন হচ্ছে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা ঠিকানা অনুসারে ফোন করে যদি পারেন তাহলে হচ্ছে আঙুর থাকাকালীন সময় আঙুর দেখে যান, খেয়ে যান, মিষ্টি কিনা আসলে আপনারাও পরীক্ষা করে যান। হ্যাঁ, আর প্রয়োজন পড়লে জাতের ব্যাপারটা তো থাকছে এখানে।
জি অবশ্যই, অবশ্যই।
তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।